না। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের দুইশত দুই পৃষ্ঠার মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন মাত্র পনেরো বছর। কত বছর বলেন সবাই, কত বছর? ওনার চাচা যান খাজা আবু তালিব আলাইহিস সালামের সাথে শামের দিকে যাচ্ছেন। এই বণিক কাফেলা, ব্যবসায়ী একটা কাফেলা মক্কা থেকে রওনা হয়েছে শামের উদ্দেশ্যে, সিরিয়ার উদ্দেশ্যে। ওনার চাচা যান খাজা আবু তালিব আলাইহিস সালামের সাথে যাচ্ছে। পথের মধ্যে ইহুদিদের এক ধর্মযাজক, এক রাহেব, তার বাড়ির পাশ যখন যাচ্ছে, সেই ধর্মযাজক সে তার বাড়ি থেকে বের হয়ে আসছে। বের হয়ে কাফেলার মধ্যে আসলো। কাফেলাতে এসে রাসূলুল্লাহর হাত ধরলেন, সুবহানাল্লাহ বলছেন। রাসূলুল্লাহর হাত ধরে বললেন যে হাজা সাইয়্যিদুল আলামিন, হাজা রাসূল রব্বিল আলামিন, এবং হাজা ইবাসুল্লাহু রাহমাতাল লিল আলামিন। ইনি হচ্ছেন তামাম জগতের সরদার, ইনি হচ্ছেন রব্বুল আলামিনের রাসূল, রাসূল রব্বিল আলামিন, এবং আল্লাহ পাক ইনাকে রহমাতুল লিল আলামিন করে প্রেরণ করেছেন। কয়টা কথা বলা হলো বলেন, কয়টা? সাইয়্যিদুল আলামিন, রসূল রব্বিল আলামিন, আর হচ্ছে রহমাতুল লিল আলামিন। এই তিনটা ভবিষ্যৎবাণী করলেন ওই ইহুদিদের ধর্মযাজক। যখন রাসূলুল্লাহর বয়স পনেরো বছর, নবুয়ত এখনো ঘোষণা হয় নাই, নবুয়ত এখনো কি হয় নাই বলেন? ঘোষণা হয় নাই। ওনার চাচা জানের সাথে যাইতেছেন ব্যবসায়ী কাজে সিরিয়ার দিকে, ইহুদিদের এক ধর্মযাজক। এর আগেও মক্কার এই কাফেলা যখন এখান দিয়ে গিয়েছে, সে এই কাফেলার দিকে কখনো ফিরেও তাকায় নাই। আজ যখন এই কাফেলাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইহুদিদের এই ধর্মযাজক বের হয়ে চলে আসছে, বের হয়ে এসে হুজুরের হাত ধরে বলতেছে, এই তিনটা ভবিষ্যৎবাণী যখন তিনি করলেন, তখন মক্কার সমস্ত শায়েখরা তারা বলল যে আপনি এটা কি করে জানতে পারলেন? আমরা তো জানি ইনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আজ পনেরো বছর ধরে আমরা শুধু এটাই জানি যে ইনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ইনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। আর আপনি বলছেন যে ইনি তামাম জগৎ সমূহের সৈয়দ নেতা, ইনি রব্বুল আলামিনের রাসূল, ইনি রহমাতুল তামাম জগৎ জগৎ সমূহের ইনি রহমত। আপনি এটা কি করে জানতে পারলেন? কি করে আপনি এটা জানলেন? তখন তিনি বললেন যে আপনারা যখন এই উপত্যকা দিয়ে আসতেছিলেন, এই এলাকা দিয়ে আসতেছিলেন, আমি তখন লক্ষ্য করলাম এই এলাকার এমন কোন পাথর ছিল না, এমন কোন গাছ ছিল না যে ইনাকে সেজদা করে নাই।
আর প্রত্যেকটা পাথর এবং প্রত্যেকটা, যখন এই কাফেলা আপনারা আসতেছিলেন, আসার সময় আমি লক্ষ্য করলাম এই উপত্যকা, এই লোকালয়ের, এই এলাকার প্রত্যেকটা পাথর এবং প্রত্যেকটা গাছ এনাকে সাজদা করতেছে। আর আমি জানি এই পাথর আর এই গাছ কোন নবী ছাড়া কাউকে সেজদা করতে পারে না, কোন নবী ছাড়া এই পাথর কাউকে সেজদা করে না, গাছ সেজদা সাজদা করে না। যেমন ইউসুফ আলাইহিস সালামকে চন্দ্র, সূর্য এবং তারকারা সেজদা করলো, ঠিক না বলেন? কেন? উনি আল্লাহর নবী ছিলেন। কি ছিলেন বলেন? আল্লাহর নবী ছিলেন, আল্লাহর খলিফা ছিলেন। এই জন্য চন্দ্র সূর্য ওনাকে সেজদা করে, তারকারা ওনাকে সেজদা করে। শেষ পর্যন্ত ওনার পিতা মাতা, ওনার এগারো ভাইও ওনাকে সেজদা করলো। তো ভাই, আজকে আমি কেন এই চ্যাপ্টারটা আপনাদের উপরে তুলেছি, কেন এই আলোচ্য বিষয়টা আপনাদের সামনে তুলেছি? এই জন্য যে আজকে আমরা জিনার উরসে শরীফের মাহফিল আমরা আসছি ভাই। উনি সানি মাওলা পাক, উনি জামানার Gaus, উনি জামানার ইমাম, উনি মাওলা আলীর বংশের আখাসুল খাস বংশধর, উনি গৌসে পাক বড়পীর শাহেনশাহ বাগদাদ পাকের উনি গদিনশীন বংশধর। যার কারণে এই জমিনের বুকে আল্লাহর খেলাফতের মর্যাদা দিয়ে, যার কারণে কোন ব্যক্তি যখন ওনার সামনে গিয়েছে তার মস্তক অবনত করে তার সামনে আল্লাহর খলিফার সম্মানে মর্যাদায় তার মস্তক সেজদায় অবনত হয়ে গেছে।
তাকবীর। হযরত শেখ শাহ মুস্তাক শেখ আল কাদরি, হযরত শেখ শাহ রশিদ আল কাদরি, হযরত শেখ শাহ রশিদ আল কাদরি, হুজুর বাদশাহ হযরত হযরত ইয়াসুফ আল কাদরি, মেদিনীপুর দরবার শরীফ।
এনারা আমাদের মতো বাশার নয়, এটা বুঝতে হবে। এনারা আমাদের মতো বাশার নয়। আদম আলাইহিস সালাম বাশার, কিন্তু আমাদের মতো বাশার নয়, ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালামও বাশার, কিন্তু আমাদের মতো বাশার নয়। ইয়াকুব আলাইহিস সালামও বাশার, কিন্তু আমাদের মতো বাশার না। আর হুজুরে পাক তিনি বাশারের মতোই না, সুবহানাল্লাহ, তিনি বাশারের মতোই না, তিনি হচ্ছেন নূরে খোদা। আল্লাহ পাক এবার আসেন সূরা মুমিনুন এর চব্বিশ নম্বর আয়াতে পাক দেখেন আল্লাহ পাক কি বলতেছেন।
وقال الملأ الذين كفروا من قومه ما هذا إلا بشر مثلكم يريد أن يتفضل عليكم। দেখেন কারা নবীদেরকে কারা আমাদের মতো বাশার বলেছে? কোন মুমিন ব্যক্তি কখনো নবীদেরকে আমাদের মতো মানুষ বলে না। পূর্ববর্তী নবীদেরকেও তারা আমাদের মতো বাশার বলেছে। দেখেন ভাই, আজও আজও আমাদের নবী পাককে, নবী পাকের উম্মতের মধ্য থেকে এক শ্রেণীর আলেমেরা আমাদের মতো বাশার বলে, ঠিক কিনা বলেন? আমাদের মতো বাশার ভাবে এবং তারা বলে থাকে, এই আকীদা বিশ্বাস তারা রাখে। কিন্তু আল্লাহ পাক বলতেছেন ফাকাল আল মাউল ফাকাল আল মালাউল্লাযীনা কাফারু, যে যারা কাফের সম্প্রদায়, কি বললেন আল্লাহ? কি কি সম্প্রদায় বলেন সবাই, কি সম্প্রদায়? নাকি মুমিন সম্প্রদায়? আল্লাহ মুমিন বলেছেন না কাফের বলেছেন? ফাকাল আল্লাযীনা কাফারু, যারা কাফের সম্প্রদায়, মিন কওমিহি, প্রত্যেক নবীর কওম হতে, প্রত্যেক নবীর সম্প্রদায় হতে, উম্মত হতে নিশ্চয় যারা কাফের সম্প্রদায়, তারাই শুধু বলেছে মা হাযা ইল্লা বাশার, বলে ইনি মানুষ ছাড়া আর কিছুই না। ঠিক কিনা বলেন? ইনি মানুষ ছাড়া আর কিছুই না। তাদের নবুয়তকে যখন অস্বীকার করেছে, তারা বাশার শব্দটা ব্যবহার করে। ইনি তো কেবলমাত্র বাশার, ইনি আমাদের মতোই মানুষ, তিনি আবার নবী হলো কি করে? ঠিক কিনা বলেন? তো দেখেন আমাদের নবীকে যারা নূর মানে না, নবী মানে কিন্তু নূর মানে না, ঠিক কিনা? যে এই মোল্লারা আমাদের নবী পাককে নবী মানে, নবী হিসেবে স্বীকার করে তিনি নবী ছিলেন, কিন্তু নূর মানে না। নূর মানে কেন বলে তিনি আমাদের মতোই মানুষ ছিলেন? এটা বলে কি বলে না বলেন? এই জন্য ভাই, এই যে নবীদেরকে বাশার বলে তাদেরকে অসম্মান করা, এটা সর্বপ্রথম ইবলিসে বলেছে। কে বলেছে বলেন? সর্বপ্রথম ইবলিসে বলেছে, জেনে রাখবেন। ইবলিস আদম আলাইহিস সালামকে শুধু বাশার ভেবেছে, খলিফা হিসেবে মানে নাই। খুব গভীর মনোযোগ, খুব সূক্ষ্ম বিষয়, বুঝবেন, এটা খুব সূক্ষ্ম বিষয়। ইবলিস আদম আলাইহিস সালামকে শুধু বাশার ভেবেছে যে সে টনটনে মাটি থেকে সৃষ্টি, শুধু বাশার ভেবেছে, কিন্তু আদমকে খলিফা মানে নাই। কিন্তু আল্লাহ পাক তো বারবারই একটা কথা আমি বলছি যে আল্লাহ পাক আদমকে শুধু বাশার বলে সৃষ্টি করে নাই, তাকে কি বলে সৃষ্টি করেছে ভাই বলেন? কি বলে? খলিফা বলে সৃষ্টি করেছে। এই নুক্তাটাই আপনারা খেয়াল রাখবেন।
এই নুক্তাটা আপনারা খেয়াল রাখবেন, এই পয়েন্ট আপনারা খেয়াল রাখবেন। কোরআন হাদিসের এত রেফারেন্স আপনাদের জানার দরকার নাই, এই পয়েন্টটা শুধু খেয়াল রাখবেন ভাই, যে কেন আদম আলাইহিস সালামকে সেদিন সাজদা করার কথা বলা হয়েছিল, কারণ তিনি মূলত আল্লাহর খলিফা ছিলেন। কেন সেই দিন ইউসুফ আলাইহিস সালামকে ওনার পিতা মাতা, ওনার এগারো ভাই ওনাকে সাজদা করেছিলেন, কারণ উনি ওই আল্লাহর খলিফার মর্যাদাতে ছিলেন। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু